নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. Anu রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব palak paneer recipe. এটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, বাড়ির সবাই খেতে খুব পছন্দ করবে। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে হাফ কেজি মতো পালং শাক নিয়েছি, যেগুলোকে প্রথমে ব্ল্যাঞ্চ করে নেব। যার জন্য একটি কড়াই নেব। কড়াইতে পরিমাণ মতো জল আর সামান্য একটু নুন দিয়ে জলটা ফুটিয়ে নেব। জলটা গরম হয়ে এলে পালং শাকগুলো জলে অ্যাড করে দেব। 2 মিনিটের মতো এটি সিদ্ধ করে নেব। 2 মিনিট পর যতটা সম্ভব গরম জল ঝরিয়ে শাকটাকে ঠান্ডা জলে দিয়ে দেব। ঠান্ডা জলে দেব কারণ যাতে পালং শাকের সবুজ ভাবটা থেকে যায়, পালং শাকটা যাতে কালো না হয়ে যায়। এবার এই বয়েল করা পালং শাকগুলোকে ঠান্ডা করে মিক্সিং জারে নেব আর এখানে অ্যাড করে দেব 4টে কাঁচা লঙ্কা আর 6-7টা কাজু। সবগুলো একত্রে সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। এবার একটি কড়াই নেব। কড়াইতে 2 চামচ তেল আর 1 চামচ ঘি দেব। এগুলো হালকা গরম হয়ে এলে আগে থেকে ডাইস করে কেটে রাখা পনিরগুলো ফ্রাই করে নেব। আমি এখানে 250 গ্রাম মতো পনির নিয়েছি। এগুলোকে একদম লো হিটে গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। এবার ওই কড়াইতেই ফোড়নের জন্য দেব 2টো শুকনো লঙ্কা, 2টো এলাচ, 2টো লবঙ্গ, 1 টুকরো দারচিনি আর 1 চামচ গোটা জিরে। এগুলো একটু ফ্রাই হয়ে এলে এখানে অ্যাড করে দেব 1 চামচ আদা বাটা। আদাটা একটু ফ্রাই হয়ে এলে এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু বয়েল হয়ে এলে এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ ধনিয়া গুঁড়ো, 1/4 চামচ জিরা গুঁড়ো আর সাথে সামান্য একটু জল অ্যাড করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেলে, অর্থাৎ মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেলে এখানে অ্যাড করে দেব আগে থেকে পেস্ট করে রাখা পালং শাক। পালং শাকটা মশলার সাথে সুন্দর করে মিক্স করে নেব আর 5 মিনিটের মতো এটি রান্না করে নেব। 5 মিনিট পর এখানে অ্যাড করে দেব আগে থেকে ফ্রাই করে রাখা পনিরগুলো। পনিরটা অ্যাড করার পর এটি আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট পর এখানে অ্যাড করে দেব fresh cream. Fresh cream add করার পর এটি আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। Now it is ready to serve.
অনেকেই শাক খেতে পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা তো শাক খেতে একদমই পছন্দ করে না। তাই সেক্ষেত্রে আপনারা এভাবে যদি একবার পালং শাক রান্না করেন তাহলে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।